আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে রানিং ভেরিফাই অর্থাৎ NID কার্ড দিয়ে ভেরিফাই করে রাখেন, তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি আর হ্যাক, লক অথবা ডিজেবল হওয়ার সম্ভাবনা থাকবে না। বর্তমানে কিন্তু অনেক বেশি পরিমাণে ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে যাচ্ছে এবং লক হয়ে যাচ্ছে, আবার অনেক ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু ডিজেবলও হয়ে যাচ্ছে। আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে রানিং ভেরিফাই অর্থাৎ NID কার্ড দ্বারা ভেরিফাই করে রাখেন, তাহলে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটি সম্পূর্ণ সেফ থাকবে। তো আপনি কীভাবে এই রানিং ভেরিফাইটি করবেন সেটাই এই ভিডিওতে দেখিয়ে দিব। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আপনারা সর্বপ্রথম আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করবেন। তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন উপরে থ্রি ডট একটি অপশন আছে, আপনারা এই থ্রি ডট এই অপশনে একটি ক্লিক করে দিবেন এবং এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন সেটিংসের একটি আইকন আছে, আপনারা এই সেটিংসের এই আইকনে একটি ক্লিক করে দিবেন। তো সেটিংসের আইকনে ক্লিক করে দেওয়ার পর এখন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন সবার উপরে কিন্তু একটি অপশন আছে পার্সোনাল ডিটেলস বলে একটি অপশন আছে, আপনারা এখান থেকে এই পার্সোনাল ডিটেলস এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো পার্সোনাল ডিটেলস অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা একটু স্ক্রল করে নিচে আসলে এই যে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস, আপনারা কিন্তু এমন আরেকটি অপশন পেয়ে যাবেন। সো আপনারা এখান থেকে এই অপশনের উপরে একটি ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আইডেন্টিটি কনফার্মেশন, আপনারা জাস্ট এখান থেকে এই অপশনটির উপরে ক্লিক করে দিবেন। তো তারপর এখান থেকে আপনারা আপনাদের ফেসবুক এটা সিলেক্ট করে দিবেন। তো ফেসবুকটি সিলেক্ট করে দেওয়ার পর এখন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন confirm your identity, আপনাদের সামনে এমন একটি অপশন আসবে। সো আপনারা এখান থেকে জাস্ট এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো অপশনে একটি ক্লিক করে দিচ্ছি এবং এখন কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু দুইটি অপশন এসেছে। আপনারা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন উপরে যে অপশনটি আছে running ads about social issue election or politics, আপনারা জাস্ট এখান থেকে এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো এখন এখান থেকে আমি এই অপশনের উপরে একটি ক্লিক করে দিচ্ছি। তারপর আপনারা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এমন একটি অপশন কিন্তু পেয়ে যাবেন। আপনারা এখান থেকে আপনাদের কান্ট্রিটি সিলেক্ট করবেন। তো কান্ট্রি সিলেক্ট করার জন্য এখান থেকে সিলেক্ট এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তারপর আপনারা অবশ্যই আপনাদের যে কান্ট্রিটি আছে আপনারা সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। সো তারপর এখান থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন নেক্সট এই অপশনে একটি ক্লিক করে দিবেন এবং এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ইয়েস কন্টিনিউ, আপনারা জাস্ট এখান থেকে ইয়েস কন্টিনিউ এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন পার্সোনাল আইডি আর নোটারাইজড ডকুমেন্ট, সো আপনারা এখান থেকে এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো আপনারা অবশ্যই আপনাদের টু ফ্যাক্টর অথেন্টিকেশনটি কিন্তু অবশ্যই চালু রাখবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের টু ফ্যাক্টর অথেন্টিকেশনটি কিন্তু অন আছে। সো আপনারা অবশ্যই আপনাদের টু ফ্যাক্টর অথেন্টিকেশনটি অন করে রাখবেন। তারপর আপনারা এখান থেকে এই যে পার্সোনাল আইডি অপশনে একটি ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখান থেকে আপলোড your ID, আপনারা জাস্ট এখান থেকে এই অপশনটি সিলেক্ট করবেন এবং তারপর এখান থেকে নেক্সট অপশনে একটি ক্লিক করে দিবেন। তারপর আপনারা যদি আপনাদের পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স অথবা ন্যাশনাল আইডি কার্ড আপনারা যেটা দিয়ে ভেরিফাই করতে চাচ্ছেন আপনারা জাস্ট এখান থেকে সেটা সিলেক্ট করবেন। তো আমি আসলে NID কার্ড দ্বারা ভেরিফাই করতে চাচ্ছি, এজন্য আমি এখান থেকে জাস্ট NID অথবা ন্যাশনাল আইডি কার্ড এটা এখান থেকে সিলেক্ট করব এবং এখান থেকে নেক্সট এই অপশনে একটি ক্লিক করে দিব।
তারপর আপনারা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন নিচে গেট স্টার্ট অপশন আছে, আপনারা জাস্ট এখান থেকে এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো আপনারা গেট স্টার্ট অপশনে ক্লিক করলে আপনাদের কিন্তু ক্যামেরা অ্যাপের পারমিশন চাইবে, আপনারা অবশ্যই সেটা অ্যালাউ করে দিবেন। এবং আপনারা গেট স্টার্ট অপশনে ক্লিক করলে আপনাদের কিন্তু কোনো ধরনের ফটো তোলা লাগবে না, আপনারা জাস্ট আপনাদের NID কার্ডের উপরে আপনারা জাস্ট আপনাদের ফোনটি এইভাবে ধরবেন। তো আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা জাস্ট এখান থেকে গেট স্টার্ট অপশনে একটি ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার NID কার্ডের উপরে আমার ক্যামেরা অ্যাপটি অর্থাৎ আমার ফোনটি কিন্তু ধরেছি। তো এখন জাস্ট এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু এটা মার্ক হয়ে সরাসরি কিন্তু স্ক্যান হয়ে যাচ্ছে, আপনাদের কিন্তু কোনো ধরনের ছবি তোলা লাগবে না। তারপর আপনারা এখান থেকে জাস্ট সাবমিট অপশনে একটি ক্লিক করবেন। তো সাবমিট অপশনে আমি একটি ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপলোড হচ্ছে। তারপর কিন্তু আমাদের এটা সরাসরি দেখতে পাচ্ছেন আপলোড হওয়ার পরে এখন কিন্তু ফিনিশ অপশন আসছে এবং এটা কিন্তু আটচল্লিশ ঘন্টার ভিতরে কিন্তু এটা ভেরিফাই হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা আপনাদের ন্যাশনাল আইডি কার্ড দিয়ে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে রানিং ভেরিফাই করে রাখবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজে একটি লাইক অথবা ফলো দিয়ে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।